নিপুণ। নিদারুণ কারুকার্যে ঘেরা এই জমিদার বাড়িটি শত বছর পরও ইতিহাস ও ঐতিহ্য প্রেমীদের মুগ্ধ করে। দেশের অধিকাংশ জমিদার বাড়িগুলোই ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হলেও নরসিংদীর ডাঙ্গা গ্রামের লক্ষণ সাহার এই জমিদার বাড়িটি শত বছর পর আজও বেশ শক্তভাবেই দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশের যে কয়টি জমিদার বাড়ি আমি ঘুরেছি তার মধ্যে এই জমিদার বাড়িটিকে আমার কাছে খুব নান্দনিক এবং আধুনিক মনে হয়েছে।
এই যে দেখি যে উপরে যে এই যে এইটা করা লোগোটা দেয়া, এটা কিসের লোগো?
স্থাপত্যকলার দৃষ্টিনন্দন এই নিদর্শন ইতিহাস আর ঐতিহ্যে ঘেরা। কাছে এসে না দেখলে বলে বোঝানো মুশকিল যে বাড়িটি কত।